তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি বেশি ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিস্টার ট্রিপল আর ভাইয়ের
ট্রিপল আর ভাইয়ের ফেস দেখার জন্য আপনার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তো মিস্টার ট্রিপল ভাইয়ের ফেস হচ্ছে যে তারা আমরা ফেসবুক পেজে পেয়েছি, তারা অনেকেই এরকম একটি কিন্তু পোস্ট দিয়েছে। এখন চিন্তার বিষয় হচ্ছে এই কয়টার মধ্যে মিস্টার ট্রিপল আর ভাইকে, তো সেটাই চিন্তার ব্যাপার। কিন্তু আমরা অনেক কষ্টের পর জেনেছি শিওর ওইটাই মিস্টার ট্রিপল আর ভাই। তো যারা এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের ফেস দেখাইব। তো মিস্টার ট্রিপল আর ফেস দেখার আগে আপনারা এই ভিডিওতে এককে সাবস্ক্রাইব এবং লাইক কইরা দেবেন পঞ্চাশ হাজার। তো পঞ্চাশ হাজার লাইক আর দশ হাজার সাবস্ক্রাইবারের টার্গেট থাকলো। তো এই ভিডিওতেই আমরা কইরা দিব। আর হচ্ছে যে গাইস, আপনারা যদি অল্প দামে টুর্নামেন্ট খেলতে চান তাহলে আমাকে বলতে পারেন। এইরকমভাবে আমরা টুর্নামেন্টের সোলো দিয়ে থাকি, এন্ট্রি ফি তিরিশ এবং টোটাল প্রাইস হচ্ছে যে তিনশো তিরিশ। তো বারোটা স্কোর থাকবে। তো আমরা ড্রোন শটে ভিডিওটা লাইভ দিব, তো সমস্যা নেই, সেটা বারো। এবার দেখাবো ফেস রিভিল কীরকম মিস্টার ট্রিপল আর ভাই। এখন দেখতে পারবেন মিস্টার ট্রিপল আর ভাই কীরকম। তো দেখার জন্য এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব শিওর করবেন। তো বেশি কথা না বলে আমরা এখন মিস্টার ট্রিপল ভাইয়ের সবার আরেকবার ফেসটা দেখাইব। এবং দেখতে পাচ্ছেন এই ফটোর উপর মিস্টার ট্রিপল আর ভাই ঘাড়ের উপর হাত দিয়ে আছে, এইটাই মিস্টার কিন্তু ট্রিপল আর ভাই, এটাই কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই গাইস। কারণ আমরা সবার ঘাড় আরেকবার আমরা ফটোটা দেখাই, এ জায়গায় কিন্তু কেউ ঘাড়ে হাত দিয়ে নাই মিস্টার ট্রিপল আর ভাই ছাড়া। তো গাইস, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে। ধন্যবাদ গাইস।